তাই আজ ওই কুকুরটা আজ মহাপ্রভুর কৃপা পেল, আর আমরা মানবে জন্ম পেয়ে আমরা ভগবানকে ভুলে যাই। আজ বলছে দয়াময়, যেদিন আপন বলতে কেউ থাকবে না সেদিনই তুমি আমায় দর্শনে দিও। তাই মাগো, এই জগত মাঝে যদি কেউ ভগবানকে ডাকার মতো ডাকতে পারে, ভগবান সেই ভক্তির কাছে ধরা দেয়। তাই বলছে, যদি কেউ গৌর হরিকে সোনা করে নিজের অঙ্গ মাঝে পরিধান করতে পারে, তার দেহটাই যে সোনা হয়ে যায়। আমা যখন গীতা পাঠ কীর্তন করা হয়, দেখবেন সেখানে সেন শিবানন্দের কথা বলা হয়। মাগো, সেই সেন শিবানন্দ প্রতিদিন তিনি গোবিন্দ সেবা দিতেন। আর যখনই গোবিন্দ সেবা দিতেন, গোবিন্দ সেবা দিই তিনি ভক্তদেরকে প্রতিদিন প্রসাদ বিতরণ করতেন। যখন প্রতিদিন ভক্তদেরকে প্রসাদ বিতরণ করতেন, তখন ভক্তরা প্রসাদে পেত মা। আর হঠাৎ করে একদিন ওই সেন শিবানন্দের মন্দিরের পাশ দিয়ে একদিন একটা কুকুর হেঁটে যাচ্ছে। আর যখন ওই কুকুরটা হেঁটে যাচ্ছে, ওই কুকুরের নাসিকার মধ্যে আজকে সুগন্ধ তার নাসিকার মধ্যে প্রবেশ করছে মা। এদিকে সেন শিবানন্দ গোবিন্দের সেবা দিয়েছেন। দেখবেন মা, এই জগতে আমরা যদি রান্না করি আমাদের নিজের সেবা করার জন্য, দেখবেন সেই রান্নার মধ্যে একটা আলাদা গন্ধ করি। আর যদি ভগবানের প্রসাদ রান্না করি, তাহলে তার মধ্যে কিন্তু আলাদা গন্ধ করি। আজ সেন শিবানন্দ গোবিন্দকে সেবা দিই আজ এই মন্দিরের বাহিরে এসে ভগবানের কীর্তন করছে। আর এদিকে ওই মন্দিরের পাশ দিয়ে একটা কুকুর হেঁটে যাচ্ছে। আর ওই কুকুরটা মা দেখবেন এই জগত মাঝে কুকুরের কিন্তু তার নাসিকার যে গন্ধ নেবার শক্তিটা কিন্তু তার বেশি। তাই কুকুরটা শুকছে, বলছে কোথায় থেকে এত সুন্দর গন্ধ আসছে রে, আমি কত কিছু জীবনে আহার করেছি কিন্তু এত সুন্দর গন্ধ আমি তো কোনোদিন আহার করিনি। তাই ওই গন্ধ যেদিকে যাচ্ছে আজ ওই কুকুরটাও সেদিকে যাচ্ছে। যেতে যেতে দেখছে যে আজ সেন শিবানন্দ আজ গোবিন্দকে সেবা দিয়েছে, আর সেবা দিয়ে আজ ভক্তদেরকে প্রসাদ বিতরণ করে দিচ্ছে।
আর যখনই প্রসাদ বিতরণ করে দিচ্ছে, আজ ওই কুকুরটা কি ভক্তরা যেভাবে প্রসাদ ভক্তরা যেভাবে প্রসাদ খেতে বসেছেন, সেবা করতে বসেছেন, আজ ওই কুকুরটাও আজ ভক্তদের সঙ্গে গিয়ে আজ ভক্তদের পাশে বসেছে। আজ সেন শিবানন্দ কি করলে মা, আজ সকল ভক্তদেরকে যখন প্রসাদ দিচ্ছেন, তখন ওই কুকুরটা যখন দেখলেন বসে আছে, ওই কুকুরটাকেও তিনি প্রসাদ দিলেন। আরে যখন ওই কুকুরটা প্রসাদ সেবা করছে, মনে মনে ভাবছে, হায় রে, এতদিন আমি কত কুখাদ্য আমি আহার করেছি, কিন্তু এমন সুস্বাদু আমি জীবনে পাইনি। তাই আজ থেকে আমি আর কোনোদিন পচা নোংরা কুখাদ্য খাবো না। আজ থেকে আমি প্রতিদিন ওই সেন শিবানন্দের মন্দিরে যা প্রসাদ ভগবানকে দিবি, আমিও প্রতিদিন সেই প্রসাদ গ্রহণ করব। তাহলে দেখো মা, একটা কুকুরের মনে কতটা ভক্তি আছে। তাই মনে মনে বলছে, যতদিন আমার এই দেহে প্রাণপাখি আছে, যতদিন সেন শিবানন্দ ভক্তদের প্রসাদ দিবে, ততদিন আমিও সেন শিবানন্দের হাতে প্রসাদ আহার করব। পরের দিন যখন সেন শিবানন্দ গোবিন্দকে সেবা দিই আবার প্রসাদ বিতরণ করছে, আবারও ওই কুকুরটা এসে আজ সেন শিবানন্দের কাছে প্রসাদে চাইছে মা। আজও সেন শিবানন্দ প্রসাদ দিচ্ছে, আজও কুকুরটা সেবা করছে। আর যখন মনে মনে বলছে, আহা, আমি এত সুস্বাদু আমি এর আগে কোনোদিন সেবা করিনি। তাই বলছে, যতদিন সেন শিবানন্দ তিনি এই সেবা দিবেন, ততদিন পর্যন্ত আমি এখানেই থাকব। মাগো, ওই সেন শিবানন্দ প্রতিদিন সেবা দেন গোবিন্দকে, আর গোবিন্দের প্রসাদ সকল ভক্তগণের মধ্যে বিতরণ করেন, আর ওই কুকুরটাকেও তিনি সেই প্রসাদ সেবা করান। ওই কুকুরটা কি করলো মা, আস্তে আস্তে পরম ভক্ত হয়ে গেল। কেমন করে? একদিন মা একাদশী রেখেছেন সেন শিবানন্দ। আমাগো একাদশী যদি আমরা রাখি, তাহলে আমরা কি সেবা করি? ফল, জল, আর তো কিছু নয়। তা যে সেন শিবানন্দ গোবিন্দকে সেবা দিয়েছেন ফল আর জল দিয়ে, আর সেবা দেবার পরে সেই প্রসাদ এনে আজ ভক্তগণের মাঝে বিতরণ করছে। আর যখন ভক্তগণের মধ্যে বিতরণ করছেন, আজ ওই কুকুরটাও ভক্তদের সাথে বসেছে। আর যখন ভক্তদের সাথে কুকুরটা বসেছে, আজকে সেন শিবানন্দ ওই কুকুরটাকে সেবা দিলেন না।
আর সেন শিবানন্দ আজ যখন কুকুরকে প্রসাদ দিলেন না, কুকুরটা মনে মনে কষ্ট পাচ্ছে, বলছে আহারে, আমি আজ মানব কুলে জন্ম নেইনি বলে আজকে আমায় বুঝি প্রসাদ দিলেন না। সেন শিবানন্দ মনে মনে ভাবছে, এই কুকুরটা প্রতিদিন মহা মহাপ্রভুর প্রসাদ সেবা করে, তা আজ আমরা একাদশী রেখেছি, কুকুরটা তো একাদশী রাখেনি, তাই কুকুরটাকে আমি একটু ভাত রান্না করে দেব। তাই ওই কুকুরটাকে সেবা দেবার জন্য সেন শিবানন্দ তিনি সেদিন ভাত রান্না করলেন, আর রান্না করে আজকে ওই কুকুরটার কাছে নিয়ে গেলেন। আর ওই কুকুরটা যেই দেখতে পেয়েছে সেন শিবানন্দ তাকে আজ একাদশীর দিনে অন্ন সেবা দিচ্ছে, ওই কুকুরটা আজ নয়নে জলে বুক ভাসিয়ে কাঁদছে, বলছে মহাপ্রভু, আমি মানব কুলে জন্ম নেই বলে, জন্ম নেইনি বলে আজকে বুঝি আমি একাদশী করতে পারবো না, আজকে বুঝি আমি একাদশী করতে পারবো না। আজ যারা মানব কুলে জন্ম নিয়েছে তারাই শুধু একাদশী করবে। আজ যখন অন্ন সেবা দিচ্ছে, আজ ওই কুকুরটা কি সেন শিবানন্দের চরণ জুটে দাঁড়িয়ে বলছে, ওগো, আজকে আমি কুকুর হলে বলি আজকে আমি একাদশী করতে পারবো না, আমি আজ একাদশী রেখেছি, আমি আজ অন্ন সেবা করব না। সেন শিবানন্দ বলছে আজ কুকুরটা পর্যন্ত একাদশী রেখেছে, বেশ আমা আজ কুকুরটা পর্যন্ত একাদশী রেখেছে একাদশীর দিনে। আজ যখন সেন শিবানন্দ দেখলো যে ওই কুকুরটা আজ একাদশীর দিনে অন্ন সেবা করলো না, পরের দিন যখন পারনা হবে গোবিন্দকে সেবা দিই, ওই কুকুরটাও সেদিন পারনা করলো। আরে যখন পারনা করেছে, হঠাৎ করে একদিন সেন শিবানন্দকে একজন ব্রাহ্মণ এসে ডেকে বলছে যে শিবানন্দ, আমরা মহাপ্রভুকে দর্শন করার জন্য যাব, তুমি কি যাবে? বলে হ্যাঁ। বলে শোনো, তোমাকে নিয়ে যাব, তবে তোমার সাথে যে কুকুরটা আছে ওই কুকুরটাকে কিন্তু তুমি নিয়ে যাও না। যদি তোমার সাথে ওই কুকুরটাকে নিয়ে যাও তাহলে কিন্তু তোমাকে আমরা নিয়ে যাব না। আজ সেন শিবানন্দ বলছে কেন? সে কুকুর হলো কি করে? সে তো মহাপ্রভু প্রসাদ আস্বাদন করে, একাদশী পালন করে।
বলছি শোনো, তুমি যদি ওই কুকুরটাকে সঙ্গে নিয়ে যাও তাহলে তুমি আমাদের সাথে এসো না, কারণ আমরা হচ্ছি জাতিতে ব্রাহ্মণ আর সে হচ্ছে একটা কুকুর। তা আমরা কি কুকুরের সমতুল্য যে কুকুরকে সঙ্গে নিয়ে যাবে? এদিকে মা সেন শিবানন্দ তিনি বলছেন বেশ, তোমরা যদি আমাকে নিয়ে যেতে চাও না, তোমরা একাই চলে যাও, আমি আমার কুকুরকে সঙ্গে নিয়ে যাব। আজ সেন শিবানন্দ ওই কুকুরটাকে সঙ্গে নিয়ে মা নদীর ঘাটে এসেছে। বলে নদী পার হয়ে মহাপ্রভুকে দর্শন করতে যেতে হবে। এদিকে নদীর ঘাটে যে মাঝি আছে, ওই মাঝি বলছে শোনো, তুমি যদি যাও তোমাকে নিয়ে যেতে পারবো, কিন্তু ওই কুকুরটাকে আমার নাই আমি পার করে নিতে পারবো না, তোমার কুকুরটাকে তুমি রেখে দাও। এদিকে ওই কুকুরটা মনে মনে ভাবছে, হায় রে, আমি আজকে কুকুর হলাম বলে আজ সেন শিবানন্দের সঙ্গ থেকে আমি বঞ্চিত হব, যার সঙ্গ করে আমি এত কৃষ্ণ ভক্তির প্রতিতে এসেছি, আজ আমি বুঝি তার সঙ্গ ছাড়া হব। আজ ওই মাঝিটা সেন শিবানন্দকে বলছে শোনো, আমি তোমাকে নিয়ে যেতে পারি, তোমার কুকুরটাকেও নিয়ে যেতে পারি, একটি শর্তে, যদি তুমি আমার নৌকাটা পরিষ্কার করে দাও। তখন বলছে বেশ। সেন শিবানন্দ এবং ওই কুকুরটা ওই নৌকা দিয়ে নদী পার হলেন। আর যখনই নদী পার হলেন, সেন শিবানন্দ এবার নৌকাটা পরিষ্কার করছে, জলে ধৌত করছে। এদিকে কুকুরটা মনে মনে ভাবছে, হায় রে, আজ আমি সেন শিবানন্দের সাথে থাকি বলে আজ এই সেন শিবানন্দ আমার জন্য কত কষ্ট ভোগ করছে, আমি আর থাকবো না সেন শিবানন্দের সাথে, আজ থেকে আমি সেন শিবানন্দকে ত্যাগ করব। তাই কি করছে মা, সেন শিবানন্দ এদিকে নৌকা পরিষ্কার করছে, আর এদিকে ওই কুকুরটা চলে গিয়েছে সেন শিবানন্দকে রেখে। আর হেঁটে হেঁটে যখন চলে যাচ্ছে, গিয়ে আজকে মহাপ্রভুকে দর্শন করেছে মা। যত ব্রাহ্মণ ছিল তাদের আগে ওই কুকুরটা মহাপ্রভুর কাছে গিয়েছে। আর মহাপ্রভুর কাছে গিয়ে যখন গিয়েছে মা, তখন আজ ওই মহাপ্রভুর চরণ জড়িয়ে ধরে আজ ওই কুকুরটি নয়নে জলে বুক ভাসিয়ে কাঁদছে। বলছে দয়াময়, কেন তুমি আমায় কুকুর কোলে জন্ম দিলে, কেন তুমি আমায় মানব কোলে জন্ম দিলে না?
প্রভু গো, তুমি যদি আবার এই সংসারে আমাকে পাঠাও, তাহলে তুমি একটি বারের জন্য আমায় মানব কুলে পাঠিও, কারণ মানব কুলে জন্ম নেইনি বলে আজকে আমার এই বদনে আমি কৃষ্ণ নাম নিতে পারি না। আমি মানবিক কুলে জন্ম নেইনি বলে সবাই আমায় দূর দূর করে টেলে দেয়, কেউ আমায় ভক্তরা আমায় সঙ্গে রাখতে চায় না। আজ মহাপ্রভু হঠাৎ করে তাকিয়ে দেখলে যে একটা কুকুর ওনার চরণে জড়িয়ে ধরে কাঁদছে। আজ মহাপ্রভুকে ডেকে বলছে, প্রভু, আমার মতো যাদব এই জগৎ মাঝে কেউ নাই যে আজকে আমি এমন বদনে পেয়েছি যে বদনে আমি কৃষ্ণ নাম নিতে পারি না। আজ মহাপ্রভু ওই কুকুরটাকে আশীর্বাদ করলেন, আরে তুই মানব কোলে জন্ম নিতে চাস, তুই মানব কোলে জন্ম নিয়ে কৃষ্ণ নাম নিতে চাস, তোকে আমি আজ আশীর্বাদ করলাম, এই মুহূর্তে তুই তোর বদনে কৃষ্ণ নাম উচ্চারণ করবি। নিতাই গৌর হরি হরি বল।
নিতাই গৌর হরি হরি বল।
মাগো, আজ যেই ওই কুকুরটার মাথায় হাত বলিয়ে দিয়েছেন মহাপ্রভু, সঙ্গে সঙ্গে আজ ওই কুকুরটার মুখে কৃষ্ণ নাম উচ্চারণ হয়েছে। আরে যেই কৃষ্ণ নাম উচ্চারণ হয়েছে মা, এদিকে সেন শিবানন্দ তিনি আজ এসে দেখছেন যে ওই কুকুরটা মহাপ্রভুর চরণে জড়িয়ে ধরে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে। আজ ওই সেন শিবানন্দ ওই কুকুরটাকে নিজের বক্ষ মাঝে জড়িয়ে ধরে আজ খেদে খেদে বলছে, আরে আমরা মানব কোলে জন্ম নিয়ে যা করতে পারিনি, তুই আজই কুকুর কোলে জন্ম নিয়ে তুই আজ মহাপ্রভুর কৃপা ধন্য পেলি। বলে তোর মতো ভক্ত যদি এই জগৎ মাঝে থাকে তাহলে বল ভগবান কি না এসে থাকতে পারে? বলি আয় আয় ভক্ত আমার হৃদয়ে,
আয় ভক্ত আমার হৃদয়ে,
বলি আয় আয় ভক্ত আমার হৃদয়ে,
বলি আয়া ভক্ত ওই আমার হৃদয়ে আয়।
আমার এই মানবে জানা,
নিতাই গৌর হরি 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 বল।
আমার আমার মানব জানা আমি ধন্য করি রে। বলিয়া আয় ভক্ত আমার হৃদয়ে আয়।
ওই আমার মন আমার মানবে জানা আমি ধন্য করি বলি
আয় আয় ভক্ত আমার হৃদয়ে
মাগো, চৌরাশি লক্ষ জনি ভ্রমণ করি এই স্বাদের মানবে জন্ম পেয়েছি। সেই মানবে জন্ম পেয়ে মুখে একবার কৃষ্ণ বলে কাঁদি না, নয়নে জলে ভোকে বাসি বলে না গৌর হরি তুমি বিনে এই জগত মাঝে আমার আপন বলতে কেউ নাই। মাগো, সংসারে যতই সংসার করো মনে রাখিবে এই দেহটা সংসারে যেন থাকে আর এই মনটা যেন গৌর গোবিন্দ চরণে থাকে। ছেলে এসে বলছে মা আমায় ভাত দাও। ছেলে কি ভাত দেবে, কিন্তু তোমার ওই মনে যেন কৃষ্ণ ভজনে থাকে। কৃষ্ণ ছাড়া এই জগত মাঝে আপন বলতে কেউ নেই।